চলে আসছে প্রবাসীদের জন্য একটি দুঃসংবাদ। তো যারা নাকি সৌদি আরব ফ্রি ভিসা নামক বিষয়ে কাজ করতেছেন, আমার স্ক্রিনে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা একটা বিষয় স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, কোনো কর্মী অর্থাৎ সৌদি আরবে আসছে কোনো কর্মী যদি সে তার নিজের কাজ নিজেই করে, তো সেক্ষেত্রে কিন্তু 50,000 রিয়াল জরিমানা কিংবা 6 মাস থেকে শুরু করে 5 বছরের জেল পর্যন্ত আপনার হতে পারে এবং সারা জীবনের জন্য আপনি সৌদি আরব আর আসতে পারবেন না। আপনাকে তো দেশে পাঠাবেই, তো পাঠানোর পরে আপনি কিন্তু আর সৌদি আরব আসতে পারবেন না। তো এখানে তারা এটাই বোঝাতে চাইছে যে আপনি যদি আপনার কফিল কিংবা মালিকের ফয়দা দিয়ে আপনি বাইরে কাজ করতেছেন বা আপনার কফিল সরকারকে যেটা দেখে আপনাকে এই দেশে আনছে তার সেই কাজ নেই বা তার এই জায়গায় কাজ করতেছেন না, আপনি তাকে ফয়দা দিয়ে বাইরে কাজ করতেছেন, বিশেষ করে সোজা কথায় বলতে গেলে বাইরের কাজ করতেছেন, আপনার কফিলের কাজ করতেছেন না কিংবা আপনার কোম্পানির কাজ করতেছেন না। তো এই অবস্থায় যদি আপনাকে ধরে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে 50,000 রিয়াল জরিমানা এবং 6 মাস থেকে 5 বছরের জেল হতে পারে, আপনাকে দেশে পাঠিয়ে দিবে, আর কোনোদিন আপনি সৌদি আরব প্রবেশ করতে পারবেন না। বিশেষ করে এই সমস্যাটাই পড়বেন কারা? এখন অনেক ভাই বলবে যে ভাই এই নিয়মটা তো আগে থেকেই ছিল যে বাইরে কাজ করা যাবে না, বাইরের কাজ অবৈধ। হ্যাঁ অবৈধ, তখন কিন্তু সেটা অফিসিয়ালি কোনো কিছু ছিল না, ঠিক আছে। তারা একটা নিয়ম জারি করছে, তারপরে দেখা গেছে যে সেটা কার্যক্রম চলছিল। এখন থেকে তারা কিন্তু আপনাকে যে কোনো সময় জিজ্ঞেস করতে পারে বা চেক করতে পারে যে আপনি যে কফিলের আন্ডারে আছেন আপনি কি তার কাজ করতেছেন না এটা অন্য কারো কাজ। তো সেক্ষেত্রে আপনাকে তো জরিমানা করবে, এটা না, এমন কি আছে আপনার কফিলকেও জরিমানা করতে পারে এবং তার লাইসেন্সও বাতিল করতে পারে। সেটা কিন্তু তারা অলরেডি অ্যাডের মাধ্যমে প্রত্যেকের ফোনে এরকম মেসেজটা বাংলায়, হিন্দিতে, আরবিতে সকলভাবেই কিন্তু অ্যাডটা বুস্ট করে সবাইকে জানিয়ে দিচ্ছে বিষয়টা, যাতে সবাই এই বিষয়টা অবগত থাকে বা এই নিয়ম সম্পর্কে জানতে পারে। তো এখন থেকে প্রবাসীদেরকে বলবো, যারা নাকি ফয়দা দিয়ে কাজ করেন, কাজ তো আপনাদেরকে অবশ্যই করতে হবে। তো যারা নাকি ফয়দা দিয়ে কাজ করবেন, কফিলের কাজ ছাড়া বা কোম্পানির কাজ ছাড়া অন্য জায়গায় নিজের স্বাধীন মতো কাজ করতেছেন, প্রত্যেকেই একটু সাবধান সতর্ক হয়ে কাজ করবেন। কারণ এখন থেকে কিন্তু এই বিষয়টা তারা খুব নজরদারিতে রাখবে বা এই বিষয়টা তারা চেক করবে। আগে কিন্তু সেটা নিয়মে ছিল, অত বেশি কার্যক্রম হইতো না বা করতো না। তো এখন থেকে কিন্তু এই নিয়মটাও পুরোপুরি কার্যক্রম তারা করার চেষ্টা করবে। তো অবশ্যই সকল প্রবাসীরা যারা নাকি বাইরে কাজ করেন, অর্থাৎ ফ্রি ভিসা নামক যে বিষয়টা আছে সেটা নিয়ে কাজ করেন, আসলে তো সৌদি আরব ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নাই। তো যারা নাকি এভাবে কাজ করতেছেন আপনাদেরকে বলবো অবশ্যই সাবধান সতর্ক হয়ে কাজ করবেন, নয়তো কিন্তু যদি একবার ধরা পড়ে যান, 50,000 রিয়াল যদি জরিমানা নাও করে, 6 মাস কিংবা 5 বছর যদি জেল নাও দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি আর সৌদি আরব আসতে পারবেন না, আপনাকে চলে যেতে হবে। আর যদি জরিমানা করে তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় রকম ঝামেলায় ফেসে যাবেন। আর যদি 5 বছর জেল দেয় সেক্ষেত্রেও কিন্তু ফেসে যাবেন। তো অবশ্যই সাবধান সতর্ক হয়ে কাজ করবেন। প্রত্যেক প্রবাসীদের জন্য দোয়া রইল যাতে করে প্রত্যেক প্রবাসীরা সহি সালামতে থাকতে পারে এবং আয় রুজি করতে পারে। ধন্যবাদ সকল প্রবাসীদেরকে। আজকের ভিডিও এই পর্যন্তই। সালামু আলাইকুম।